আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম টয়োটা এস এক্সট্রা করোলা। এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, নিয়ে আসলাম টাকা কামানোর মেশিন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা ভিডিও মানে গাড়িগুলো দেখার জন্য খুঁজতেছে তাদেরকে দেখার এবং কেনার জন্য সহযোগ করবেন। নিয়ে আসলাম টয়োটা এস এক্সট্রা করোলা। এটা মডেল 2003, রেজিস্ট্রেশন 2009, অল অপশন অটো, 1300 সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, কোনো ফার্স্ট পার্টির নামে গাড়ি। দেখেন প্রত্যেকটা লাইট, আপনার নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু আছে কিনা। দেখেন ফগ লাইটগুলো কত চমৎকার, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, রেডি টু ড্রাইভ অবস্থায় আছে। এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কতটা সুন্দর, হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ির সাথে যে ইঞ্জিনটা সেটাই কিন্তু এখনো আছে, আপনার সিএনজি করা আছে 6 লিটারের, একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো 1 ইঞ্চি খোলা কাটা নাই। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, মানে এক টাকার কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না, কাগজ ফেল অবস্থায় দিব না। আপনি আসবেন, এসে গাড়ি দেখার পরে কোনো কাজ থাকলে আপনি আমাদের লিস্ট দেবেন, কাজ করে তারপরে দেওয়া হবে ইনশাল্লাহ। চারটা চাকায় নতুন আছে, পেপারস নতুন আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন প্রত্যেকটা জিনিস, আশা করতেছি একবারে এক চান্সে পছন্দ হবে আপনারা আসলে। দেখেন কতটা সুন্দর একটি গাড়ি, একবারে ফ্রেশ, কতটা ওয়েল মেনটেন হলে এমন থাকতে পারে। এখন পর্যন্ত কোনো সিট কভার বা ফ্লোর ম্যাট কিন্তু লাগানো হয় না। এই গাড়িতে জাপানি যেটা আছে সেটা কিন্তু গাড়িতে এখন স্টক করা আছে। আপনারা চাইলে সিট কভার ফ্লোর ম্যাট এগুলো লাগিয়ে নিতে পারবেন। যদি চান যে অ্যান্ড্রয়েড প্লেয়ার একটু ব্যবহার করবেন সেটাও কিন্তু লাগিয়ে দিতে পারবেন। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। হ্যাঁ দেখেন এই জিনিসগুলো প্রত্যেকটা পার্ট একদম ইনটেক অবস্থায় আছে। যারা অল্প টাকার ভিতরে একটা এক্স করোলার একটা ফিল নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন। আর তাছাড়া কিন্তু আমাদের কাছে অনেক গাড়ি আছে, আপনারা আসলে এটার কিন্তু পাশের মডেলটা আছে আমাদের কাছে, নিউ শেপ এসএসটা, এটা কিন্তু বেস কালারের। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন প্রত্যেকটা পয়েন্ট একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন সাইডগুলা, লেফট সাইডটা চাকা, আমি বলছিলাম না চারটা চাকাই কিন্তু নতুন আছে বন্ধুরা। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ। এই সাইডটা দেখেন কতটা সুন্দর আছে, হ্যাঁ অনেক সুন্দর একটি গাড়ি। দেখেন সামনের গ্লাসটা, এটা একটু ডাক্তারের গাড়ি, হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন। এই গাড়ি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন এসএসটা করোলার একবারে ফ্রেশ কন্ডিশন, সাদা কালারের একটি গাড়ি। যারা ভাড়া চালাতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে পাশের এসএসটা আছে, এটাও নিতে পারেন নিউ শেপের। তারপর আপনার 110 আছে, 111, 100, 90, তারপরে আপনার মাজদা এক্সেলা, তারপরে এক্সিও, নিশান ব্লুবার্ড, নিশান সানি, অনেক গাড়ি আছে। হ্যাঁ, টয়োটা অ্যাভেঞ্জার, টয়োটা রাশ, তারপরে নিশান জুকি, আপনার টাউন এক্স নোয়া আছে, KR 42 নোয়া আছে, অনেক গাড়ি আছে। আপনারা এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে সবসময় পাবেন। আমাদের এখানে কোনো কিস্তিতে গাড়ি বিক্রি করা হয় না, কোনো বাকিতে গাড়ি বিক্রি করা হয় না, এটা অবশ্যই মাথায় রাখবেন। মালিকানা ছাড়া কোনো গাড়ি বিক্রি করি না, কাগজ ফেল কোনো গাড়ি বিক্রি করি না, কোনো কাজ অবস্থায় গাড়ি বিক্রি করি না। আপনি আসবেন, এসে গাড়ি দেখবেন, দেখার পরে কোনো কাজ থাকলে কাজ করে আপনাকে গাড়ি ডেলিভারি দেওয়া হবে, কোনো কাজ অবস্থায় দেওয়া হবে না। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 10,45,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।